বাংলাদেশে নামতেছি ভাই, জাস্ট এই বাংলাদেশের বাতাসটা নেওয়ার জন্য, যে এই দেশের বাতাস, এই দেশের ভাষা ছাড়া ভালো লাগে না। আমরা একটা দেশে ঘুরি তখন অনেক মানুষের সাথে পরিচয় হয়, তো এই যে চলে যাচ্ছে ভাই, আর জীবনেও তাদের সাথে দেখা হবে না, আর কখনোই তাদের মনে পড়বে না। তো এটাই হচ্ছে আমাদের জীবন। আমি বলি যে যখন আমি অন্য দেশে যাই তখন আমাকে নিয়ে যায় বড় অফিসারের কাছে, তো ভাইকেও সেম টু সেম নিয়ে গেছিল। এরপরে কয় মিনিট আগে ছাড়ছে?
তিন মিনিট।
দিয়ে পরে কি বলতেছে?
দৌড়াও, let's go.
ইজিভাবে আমাদের ইমিগ্রেশন থেকে শুরু করে চেকিং সব এভরিথিং ইজিভাবে হয়েছে, বাট কোনো কিছু প্রবলেমও হয় নাই। তো এইরকম ইমিগ্রেশন হচ্ছে প্রয়োজন। আর আমি বাংলাদেশে গেলে মনে হয় যে ভাই সেই হাইকোর্টে যাচ্ছি হাজিরা দিতে, এত ভয় লাগে। এখন রানওয়ের উপরে রানিং আছে, মানে এখনই টেক অফ করবো, বাট স্পিডটা দেখুন শুধু, যে একশো পঁচানব্বই স্পিডে যাচ্ছে। আর বাইরে So what's up guys, it's your boy Md Fizz again come back with another vlog video. আজকে আমাদের শ্রীলঙ্কার একদম শেষ দিন, আর দেখেন যে আমার খাটের উপরে এত এত শপিং করছি। আর এইটা হচ্ছে মেইন রোড, এই যে। তো আজকেই আমরা চলে যাব বাংলাদেশে। আর এইগুলো জাস্ট দেখুন যে আমার বাড়ির জন্য কত কি নিয়েছি, এবং এখানে এরকম শ্যাম্পু আছে, এগুলো আছে, আরও এখানে কসমেটিক, এটা কি, এটা হচ্ছে লোশন। আসলে আমি যা পাইছি সেটাই কিনছি, কারণ আমরা যখন একটা দেশ থেকে চলে যাই লাস্টের দিকে, তখন বাসার জন্য অনেক কিছু কিনতে হয়। বাবা মা দাদি আছে, ছোট বোন আছে, ভাই, আত্মীয় স্বজন, তো তাদের জন্যই কিন্তু এই সব কেনা। তো এরকম লোশন কিনছি তিনটা, যেহেতু অনেকেই আছে, এখানে পারফিউম আছে, ভ্যাসলিন আছে, তো এখানে আরও অনেক কিছু আছে, এই যে শ্যাম্পু। তো এত এত জিনিসগুলো কিনছি আমরা একদম শ্রীলঙ্কা থেকে, মানে মেড ইন শ্রীলঙ্কা। যাই হোক, এখনই বের হব, সাড়ে নয়টার সময় আমাদের ফ্লাইট, আর ঢাকায় বাংলাদেশে পৌঁছাবো হচ্ছে রাত দেড়টার সময়। তো এখন এখান থেকে যেতে হবে নিগম্বো, মানে অলমোস্ট পঁয়ত্রিশ কিলোমিটার। যে আমি আসলে যে হোটেলটা থাকতাম এটা হচ্ছে একটা মুসলিম হোটেল, আর এটা হচ্ছে মানে ড্রয়িং রুম, এখানে হচ্ছে কোরআন শরীফ আছে।
Maybelline. Maybelline.
আঙ্কেল আল্লাহ হাফেজ, বাই, আল্লাহ হাফেজ।
Bye. All the best.
All the best, all the best.
Safe journey.
হ্যাঁ, thank you, thank you, okay, thank you,
Keep in touch. When you go home, give a call.
okay okay, I call you, okay.
Keep safety.
তো আমরা হচ্ছে এখন এক্সিট হয়ে যাচ্ছি এই যে এই দিক দিয়ে। আসলে প্রায় আমরা এখানে দুই দিন ছিলাম, এর আগে আমি যখন কলম্বোতে এসেছিলাম তখনও এখানে ছিলাম। তো আঙ্কেলের বাসায় অন্যরকমের একটা মায়া জন্মাই গেছে, উনি সবসময় খোঁজ খবর নিত। আমরা হচ্ছে এরকম সিএনজিতে যাচ্ছি কলম্বো ফোর্ট রেলওয়ে স্টেশন, এখান থেকে সাত কিলোমিটার, ভাড়া হচ্ছে আটশো রুপি। তো ট্রেনে যাইতে হবে আমাদের প্রায় চৌত্রিশ কিলোমিটার, এরপরে হচ্ছে নিকম্বো। এই যে কলম্বো শহর।
ভাই জাস্ট শহরটা দেখুন যে এত সুন্দর। তো আমরা এরকম সাত কিলোমিটার শুধু এরকম বিল্ডিং রাস্তাঘাট দেখতে দেখতে যাইতে হবে। এরপরে স্টেশন। তো আপনারা যখন আসবেন এয়ারপোর্ট থেকে কিন্তু ওই কলম্বোতে ট্রেনে আসতে পারবেন, আবার এই কলম্বো থেকে নিকম্বোতে আপনারা ট্রেনে যাইতে পারবেন। যদি কার গাড়িতে যান অনেক টাকা, অনেক এক্সপেন্সিভ। ওকে, আমরা যাই এই সুন্দর শহরটা রেখে। আসলে যখন আমরা একটা দেশে ঘুরি তখন অনেক মানুষের সাথে পরিচয় হয়। তো এই যে চলে যাচ্ছে ভাই, আর জীবনেও তাদের সাথে দেখা হবে না, আর কখনোই তাদের মনে পড়বে না। তো এটাই হচ্ছে আমাদের জীবন, যে দেশে যাই সেখানে আত্মীয় স্বজন ফ্রেন্ড সার্কেল গড়ে ওঠে, এরপরে ওই দেশ ভ্রমণ শেষ, শেষ সম্পর্ক শেষ। এই যে অবশেষে আমরা পৌঁছাই গেলাম ফোর্থ রেলওয়ে স্টেশন। বাট এখানে কিন্তু এখন অনেক ভিড়, আর আমার হাতে ব্যাগ আছে, এটা কিন্তু অনেক ওয়েট, তো এটা নিয়ে এইভাবে যাওয়াটাই অনেক কঠিন। আমরা টিকিট কাটলাম দুইশো রুপি, যেটা শ্রীলঙ্কান আহ টিকিট। ও এই যে স্টেশনটা দেখুন। ফাইনালি আমরা হচ্ছে এরকম একটা ট্রেন পাইলাম। এই ট্রেনটা হচ্ছে এখন যাবে নিকম্বো। তো আমরা হচ্ছে এয়ারপোর্টের ওখানে নেমে পড়বো। বাট আপনাদের একটু দেখাই, ট্রেনটা কিন্তু এরকম মেট্রোর মতো, আর বাহিরে এরকম একদম মনে হচ্ছে মেট্রোতে উঠছি ভাই। তো আমাদের এক ঘন্টা বিশ মিনিট সময় লাগবে। তো আপনারা যখন শ্রীলঙ্কা আসবেন এইরকমভাবে ভাই ট্রেনে ঘুরতে পারেন। ও সো ট্রেন আমাদের নামাই দিয়ে চলে গেল। এই স্টেশনের নাম হচ্ছে ইনভেস্টমেন্ট প্রমোশন জোন, এবং আমরা হচ্ছে এই স্টেশনে নামলাম। এইখান থেকে এখন অটো নিয়ে যেতে হবে এয়ারপোর্ট। এয়ারপোর্ট হচ্ছে সামনেই, মানে দুই তিন কিলোমিটার। তো এখানেই নামাই দিল, বললো যে এখান থেকে এয়ারপোর্ট সহজ, আর হচ্ছে নিগম্বো অনেক দূর, এখান থেকে প্রায় আরও পাঁচ কিলোমিটার। তো আপনারা যখন আসবেন এই স্টেশনেই নামবেন। এয়ারপোর্টে। তো এই যে দেখুন একদম সন্ধ্যার সময় এয়ারপোর্টের ভিউ। তবে খুব সহজেই চলে আসলাম একদম কলম্বো থেকে, এটা পঁয়ত্রিশ কিলোমিটার দূরে আপনার হচ্ছে নিগম্বো, যাকে বাণিজ্যিক বা ফাইন্যান্সিয়াল রাজধানী বা সিটি বলা হয়, এরকম একটা ব্যাপার। ওকে, আমরা ওই পাশে যাই। হ্যাঁ, এবং প্রচণ্ড বাতাস ভাই। হ্যাঁ, আমার সব থেকে কষ্ট হয়েছে আমার এই হাতের ব্যাগের জন্য, এটা অনেক ভারী, যে আমি শপিং করছি আমার ফ্যামিলির জন্য, তো এটার জন্য আমার অনেক কষ্ট হয়েছে। তো এখন এদিক দিয়ে আমাদেরকে যাইতে হবে। একদম ভিতরে প্রবেশ করলাম, এখনও চেক ইন করা হয় না। এখানে কিন্তু সব মানি এক্সচেঞ্জ করা হয়, এই পাশে সিম, এদিকে দোকানপাট, সব এভরিথিং। আপনারা যখন আসবেন এখানে মানি এক্সচেঞ্জও করতে পারবেন, বাংলাদেশি টাকায় বা ডলার, বা আমার কাছে শ্রীলঙ্কান রুপি আছে দশ হাজার, ওইটা আমি এক্সচেঞ্জ করে নিব ডলারে, বা বাংলাদেশি টাকা যদি পাই তবে বাংলাদেশি।
তো দুই পাশেই দোকানপাট, প্রবেশ মুখে। আর আজকে প্রচুর বিদেশিরা মানে এক্সিট হয়ে যাচ্ছে, বুঝলাম না যে আমিও যেদিন যাই সেদিন সবাই কি এক্সিট হয়ে যায় নাকি, তবে আজকে একটু বেশি। ওকে, দেখি আমাদের কি কি করণীয়। এখনও কোনো রকম চেক ইন এগুলো হয় নাই, আমরা জাস্ট ভিতরে প্রবেশ করলাম। মানে ওই যে সিকিউরিটি থাকে না, যারা পাসপোর্ট দেখে, বাংলাদেশের মতো সেম ওইভাবেই ভিতরে ঢুকলাম। এখন সব কিছু করতে হবে আমাকে, ইমিগ্রেশন থেকে শুরু করে সব। ওকে, এই যে দেখুন এখন বসে আছি, বাট একটু পরে চেক ইন করবো, মানে সিকিউরিটি চেকিং। তো একটা জিনিস মেসেজ দিই আপনাদের, এই যে আমার পিছনে দেখতেছেন এগুলো সব হচ্ছে সার্ফিং, এগুলো সার্ফিং করার জন্য। তো সার্ফিং তাই তো ওনারা হচ্ছে শ্রীলঙ্কায় এসেছিল যে সার্ফিং নিয়ে। তো একবার ভাবেন যে এই যে রিয়েল ট্রাভেলার, যে কোথায় ইউরোপিয়ান কোন দেশে থেকে শ্রীলঙ্কায় আসছে, ওরা সমুদ্র সৈকতে সার্ফিং করবে। তো এই যে রিয়েল একটা ট্রাভেলার, আমরা হলে কি করি দেখেন, আসি একদম বাবু হয়ে এসে রুমে থাকি, সে থ্রি স্টার রুমে, এরপরে রুমে খাওয়া দাওয়া, একটু বের হইলাম, একটু দাঁড়াই দেখলাম, আবার বাংলাদেশে চলে গেলাম, এরপরে বললাম যে এরকম এরকম। বা বাট আপনি একটা জিনিস দেখেন, একটা দেশে যেতে হলে আপনাকে অবশ্যই ওই দেশের সব অ্যাডভেঞ্চারগুলো ফিল নিতে হবে, ওই দেশের লোকাল ট্রান্সপোর্ট নিতে হবে, যে এখানকার বাস কেমন, এখানকার লোকাল ট্রেন কেমন, বা এখানকার ভিলেজ লাইফ কেমন, ট্রেডিশন কেমন, খাবার দাবার। তো আমি যত ফরেনারদের দেখছি, বিদেশিরা, ওরা ট্যুর করে একদম রিয়েল ট্রাভেলার। বাট আমরা অনেকে করে করি যে শো আপ বা হচ্ছে একদম রিল্যাক্স ট্যুর। আসলে ট্যুর রিল্যাক্স বলে কিছু নাই ভাই, ট্যুর মানে হচ্ছে শেখা, অর্জন করা। তো ওনারা হচ্ছে এটা নিয়ে যাবে, আমি জানি না বাংলাদেশে এটা অ্যালাউ করে কিনা ফ্লাইটে, যে বিমানে, বাট ওরা হচ্ছে ইউরোপ থেকে সব বিমানে আনে, এরপরে বিমানে আবার নিয়ে যায়। তো একটু পরে হচ্ছে আমাদের চেক ইন করতে হবে, এখন সব বসে আছি। আর আমার সাথে আমার একটা ভাই আছে বাংলাদেশের, এখানে আসার পরে পরিচয় হইলাম। কতদিন শ্রীলঙ্কা ঘুরলেন?
আমরা আমি তো হচ্ছে গিয়ে বাংলাদেশ থেকে একটা প্যাকেজের আওতায় আসছিলাম, প্যাকেজ একটা কোম্পানির আন্ডারে। তো আমরা হচ্ছে প্রায় পঁচিশ জন আসছিলাম।
আচ্ছা,
হ্যাঁ, তো এখানে হচ্ছে আমাদের মালদ্বীপ ছিল, আমরা গত শুক্রবার আসছিলাম রাতে। তো মালদ্বীপ ছিলাম হচ্ছে তিন দিন, এরপর হচ্ছে বাকি তিন দিন, এখানে চার দিন আজকে সব হয়ে গেছে।
এইখানে। তবে একটা কথা বলি, বাংলাদেশিরা আসলেই মালদ্বীপে দুই একদিন মাফুসি, হুলুমালে, মালে এইগুলো, আর হচ্ছে শ্রীলঙ্কায় আসলে আপনার ক্যান্ডি, হচ্ছে কলম্বো একদিন, আর হচ্ছে ইল্লা নুয়ারা এগুলো। বাট শ্রীলঙ্কায় ভাই বিশ্বাস করেন অনেক কিছু আছে দেখার, অনেক। যেমন হচ্ছে ট্রিঙ্কোমালে আমি গেছিলাম, এবং গেছিলাম হচ্ছে একদম নর্থে, যেটা হচ্ছে জাফনা, এবং আইল্যান্ড আছে একটা যেটা হচ্ছে ডেলফ আইল্যান্ড। এছাড়া আরও কত জায়গা ভাই, বাট আমরা শুধু এই জায়গাগুলো ঘুরি। যাক, নেক্সটে যদি আপনারা আসেন শ্রীলঙ্কায় প্ল্যান করে আসবেন, অ্যাটলিস্ট পনেরো থেকে বিশ দিন সময় নিয়ে আসবেন, তাহলে অনেক কিছু।
সময় নিয়ে আসবেন। হ্যাঁ, শ্রীলঙ্কা দেখার অনেক কিছু আছে, কিছু সময় নিয়ে আসা যায়।
বাট জাস্ট আমরা একই জায়গায় ঘোরাঘুরি করি, এগুলো আসলে ঘুরে কোনো মজাও পাবেন না, আপনার কোনো স্মৃতিও থাকবে না। সিকিউরিটি চেকিং করার পরে এখন আসলাম বোর্ডিং পাস নেওয়ার জন্য। বিশাল বড় কিন্তু লাইন দেখেন বাংলাদেশের, এগুলো কিন্তু সব বাংলাদেশি লাইন।
যেহেতু ফিটস এয়ার, মানে আমরা এসেছিলামও ফিটস এয়ারে, আবার যাবো হচ্ছে ফিটস এয়ার। তবে এই ফ্লাইটে হচ্ছে কোনো খাবার দেওয়া হয় না বাংলাদেশ টু শ্রীলঙ্কা, তো এই কারণে আমাদেরকে কিছু খাবারও কিনে নিয়ে নিতে হবে এবং প্রচুর দাম। আমি বাইরে থেকে কিনে আনছি, এবং আপনারা যখন হচ্ছে কোনো দেশে জার্নি করবেন অবশ্যই বাইরে থেকে পানি, চিপস, বিস্কিট, কেক এগুলো কিনে রাখবেন, কারণ বলা যায় না যে কোনো সময় আপনার খাবার দাবারের জন্য লাগতে পারে। ওকে, আর চেকিংয়ে হচ্ছে আমাদের, আমার কাছে অনেক কিছু ছিল, বাট কিছুই বলে নাই। ড্রোন ছিল, ক্যামেরা ছিল, ল্যাপটপ ছিল, বলে নাই যে এগুলো কেন এত জিনিসপাতি নিয়ে যাচ্ছ, এরকম কোনো কিছু না, নাথিং। ওকে, আমাদের এখন প্রায় আধা ঘন্টা সময় লাগবে, এরপরে এখান থেকে বোর্ডিং পাস নিব, তারপরে রওনা হব। বোর্ডিং পাস কমপ্লিট, আর এখন কিন্তু ইমিগ্রেশন। তো আসলে আমার যে হ্যান্ডব্যাগ ওইটা হচ্ছে নয় কেজি হয়েছিল, তো এখানে নিয়ম হচ্ছে ফিটস এয়ারে আপনার সাত কেজি, এবং আমার যে লাগেজ সেখানে আমি দিয়ে দিছিলাম দুই কেজি, তো পরে এখন সাত কেজি, এটা এখন অ্যালাউ করছে, না হলে ওরা বলছিল যে এক্সট্রা পেমেন্ট করতে হবে। এবং আমরা হচ্ছে এখন অ্যাসকোলেটার দিয়ে যাব। হ্যাঁ, বাট এখানকার নিয়মকানুন খুবই সুন্দর, সব কিছু ডিসিপ্লিন থেকে শুরু করে সব এভরিথিং ভালো লাগছে, কোনো এক্সট্রা কোশ্চেন করে নাই। আমার আমি অনেক কিছু কেনাকাটা করছি, বাট কোনো কিছু না, নাথিং। আমার কাছে অনেক কিছু আছে, সেটা নিয়েও কোনো কথা বলে নাই, এবং এখানকার পুলিশ প্রশাসন সবাই দেখতেছে আমি ভিডিও করছি, বাট কেউ কথা বলে নাই। ওকে, আমরা এখন ইমিগ্রেশনের জন্য আসলাম, ইমিগ্রেশন করি, let's go. Finally আমাদের ইমিগ্রেশন সব কিছু কমপ্লিট, এবং এখন হচ্ছে ফ্লাইটের জন্য ওয়েট করতে হবে। আর সত্য কথা বলতে একদম খুব ইজিভাবে আমাদের ইমিগ্রেশন থেকে শুরু করে চেকিং সব এভরিথিং ইজিভাবে হয়েছে, বাট কোনো কিছু প্রবলেমও হয় নাই। তো এইরকম ইমিগ্রেশন হচ্ছে প্রয়োজন। আর আমি বাংলাদেশে গেলে মনে হয় যে ভাই সেই হাইকোর্টে যাচ্ছি হাজিরা দিতে, এত ভয় লাগে, মনে হয় যে এই যাইতে পারবো কি পারবো না, অন্য দেশে কি বলবে কি বলবে না, কি প্রশ্ন করবে কি করবে না। জীবনে কত দেশে ইমিগ্রেশন করছি, বাট ভাই বাংলাদেশের ইমিগ্রেশন আমার সব থেকে বেশি ভয় লাগে। যাক, এইখানে কিন্তু সব দোকানপাট ভিতরে। তবে শ্রীলঙ্কায় বিশেষ করে আমি যখন মানি এক্সচেঞ্জ করতে গেলাম, আমার খুচরা টাকা ছিল, বললো যে খুচরা টাকা মানি এক্সচেঞ্জ হবে না, তো বললো যে ভিতরে যেয়ে কিছু খেয়ে নাও। আর এখানে যে জিনিসের দাম ভাই, এক এক বোতল পানির দাম তিনশো থেকে চারশো, যার কারণে অবশ্যই আপনারা বাইরে থেকে পানি, কেক এগুলো কিনে আনবেন। ওকে, আমরা এখন ওয়েট করি, বাট ভিতরের পরিবেশটা শুধু দেখুন, এবং এত চমৎকার, বিশেষ করে শ্রীলঙ্কার যে ট্রেডিশন, এগুলো কিন্তু সব কিছু বিক্রি হয়। আর এইটা দেখছেন ইনফরমেশন, যখন আপনাদের ওয়াইফাই প্রয়োজন হবে বা নেট, তখন হচ্ছে এখানে আসবেন, উনি হচ্ছে আপনাকে নেট ওয়াইফাই কানেক্ট করে দিবে, নিয়ে নিবে।
এবং সব কিছু কমপ্লিট করে লাস্টে এখানে চেকিং হইলো, মানে ফ্লাইটে ওঠার আগে। তো আমি যেহেতু জুতা পরি নাই, thank you. তো এখানে আমাদের অর্ধেক নিয়ে নিবে আর কি। আর বাস হচ্ছে দাঁড়াই আছে, এই যে আমাদের আরও অনেক বাংলাদেশি ভাই বোন। এবং তবে আমার ওয়াটার বোতলটা আটকাই দিছে, বলছে পানির বোতল not allow. ভাই আমি বুঝলাম না, ছয়শো রুপি দিয়ে আমি কিনছি পানির বোতল এখান থেকে। তো এই যে ফিটস এয়ারের জন্য সবাই ওয়েট করতেছে সামনে থেকে নাকি। ও এই যে আমরা সামনে দিয়ে উঠবো। ও এটা হচ্ছে আমাদের বাস, একদম পুরো ফাঁকা। আসলে আপনার হচ্ছে এক থেকে তিরিশ নাম্বার সিটের ভিতরে আগে উঠবেন। এটা হচ্ছে আমাদের ড্রাইভার মামা, হাই। তো যাই হোক, ফিটস এয়ার দাঁড়ায় আছে আমাদের জন্য। আর মাত্র কত পনেরো বিশ মিনিট সময় আছে, এরপর আমরা ইনশাল্লাহ বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হব। নামলাম এবং এই যে দেখুন যে আমাদের ফিটস এয়ার যে কি বড় ভাই। ওকে, ও মানে আমরা হচ্ছে একদম এক থেকে পঁয়ত্রিশ পর্যন্ত যারা হচ্ছে সামনের মানে গেট দিয়ে উঠবে, আর যারা পঁয়ত্রিশের উপরে তারা হচ্ছে পিছনের গেট দিয়ে উঠবে। ওই যে যে ফিটস এয়ার, হাই। তো এটা হচ্ছে বিজনেস ক্লাস, যেটা হচ্ছে টু বাই টু। ব্যাপার কি, মানে অনেক মানুষ আগে থেকেই বসে আছে, তার মানে আমাদের আগে থেকে অনেকে বসে আছে ভাই। থ্রি বাই থ্রি, এবং এই সামনে সিটগুলো স্পেসটা কিন্তু অনেক। সে সিট পাইলাম, বাট এবার হচ্ছে উইন্ডো পাই নাই। সো আমার সিট নাম্বার হচ্ছে নাইনটিন ডি, মানে উনিশ নাম্বারে ডি। সো এখানে seat number D E F. তো আমাদের ফ্লাইট নাম্বার হচ্ছে আপনার এইট ডি নয়শো একত্রিশ। তো এই ফ্লাইটে আমরা এসেছিলাম, তো আবার এই ফ্লাইটে যাচ্ছি। যারা হচ্ছে ক্রু তারা হচ্ছে আসার সময়ও ছিল, আবার যাওয়ার সময়ও পড়ছে আর কি। তো অনেক মানুষ এখন উঠতেছে। সিট এক্সচেঞ্জ করলাম একজন বাংলাদেশি ভাইয়ের সাথে, তো আমি এখন উইন্ডোয় আসলাম, আর ভাইকে দিলাম হচ্ছে ডি, মানে সিট নাম্বার এটা হচ্ছে উনত্রিশ এ, মানে আমার এই সিট নাম্বার। তো এইখান থেকে আমরা বাইরের ভিউটা দেখতে পাবো, বাট ব্যাড লাক, ফিটস এয়ারের সব উইন্ডোগুলো ভাই ঘোলা, আর সবগুলো মনে হচ্ছে ভাঙা চোরা এরকম, মানে বাইরে যে একটা ভিউ নিব দেখবো সেটা দেখার উপায় নাই। তো এখনো অনেক মানুষ উঠতেছে। এদিকে আমাদের বাংলাদেশি ভাইরা আছে। কোথায় যাওয়া হয়েছিল এই বয়সে ঘোরাঘুরি?
মালদ্বীপ, শ্রীলঙ্কা। হ্যাঁ,
ভাই বাংলাদেশের এখন ছোট ছোট থেকে শুরু করে সব পোলাপান এখন খালি ট্যুরের উপরে ভাই,
এখনই ঘোরার সময়।
এখনই ঘোরার সময় না। তো দেখেন এই বয়সে ওরা ঘুরতেছে, বাট আপনারা কি করতেছেন? আপনারা ভিডিও দেখতেছেন, ঘুরতে হবে।
অলরেডি পাঁচ দেশ: India, China, Dubai, Maldives, Sri Lanka.
পাঁচ দেশ, কোনটা কোনটা?
চায়না ভাই, আমি এখনো চায়না দুবাই যাই নাই, আমার থেকে বড় ট্রাভেলার হচ্ছে আমার পাশে বসে আছে। তো যাই হোক, আমাদের তিন ঘন্টা পনেরো মিনিটের জার্নি। আমরা কিন্তু এখন রানওয়ের উপরে রানিং আছি, মানে এখনই টেক অফ করবো। বাট স্পিডটা দেখুন শুধু, যে একশো পঁচানব্বই স্পিডে যাচ্ছে। আর বাহিরের ভিউ, তবে জানালা খুবই খোলা, যার কারণে আপনাদের দেখাতে পারতেছে না বাইরের ভিউটা। বাট দুইশো উনপঞ্চাশ এবং খুবই কাঁপতেছে ভাই। এই যে আমরা উঠে গেছি, আল্লাহ আমরা যেন ভালোভাবে পৌঁছাই বাংলাদেশে। এই যে দেখুন, এটা হচ্ছে শ্রীলঙ্কা যে এয়ারপোর্ট। আসলে এখন বাজে রাত বারোটা, তো এখানে কিন্তু আমাদের পানিও দেওয়া হয় নাই, কিছুই না। তো এখন অর্ডার করব, সেটা হচ্ছে মিল ডিল। এই যে এটা, যেটা হচ্ছে এইট পয়েন্ট ফাইভ ডলার, মানে সেভ হবে তিন ডলার। আপনি যদি সিঙ্গেল সিঙ্গেল অর্ডার করেন সেই জায়গায় প্রায় এগারো ডলার আসবে, বাট আপনি আমি হচ্ছে তিনটা একসাথে অর্ডার করব, তো এই কারণে এইট পয়েন্ট ফাইভ ডলার। তো এখানে আরও অনেক কিছু আছে, এখানে ওয়াটার আছে। যেমন আমি এয়ারপোর্টে পানির বোতল নিয়েছিলাম প্রায় ছয়শো রুপি, যেটা হচ্ছে তিন ডলার দিয়ে। বাট এই এয়ারক্রাফটের ভিতরে কিন্তু পানির দাম আরও কম। সো আপনারা হচ্ছে এখান থেকেও অর্ডার করতে পারেন, অথবা চকলেট কেক এগুলো আপনারা ক্যারিও করতে পারেন। তো এখানে হচ্ছে আমরা এটা প্রেস করব এখন, এই যে এটা প্রেস করছি, তার মানে এখন অটোমেটিক এখানে আসবে। আর এটার মাধ্যমে ওখানে সিগন্যাল গেছে। তো যখন হচ্ছে আপনারা অর্ডার করবেন তখন এটা প্রেস করলেই অটোমেটিক ওরা আসবে, এরপরে আপনার অর্ডারটা নিবে, তারপর আপনাকে দিবে। থেকে এটা অর্ডার করছি, এবং এটা হচ্ছে রেভেল্লো, আর এটা হচ্ছে পাস্তা। এটা হচ্ছে একটা ঠান্ডার বোতল, বা নাম বললে চাকরি থাকবে না। তা আমি একটু দেখাই পাস্তাটা। এই যে এইটা হচ্ছে পাস্তার ভিতরের অংশ, আর এটা হচ্ছে চকলেট। তো টোটাল নিয়েছে হচ্ছে নয় ডলার, মানে আট ডলার। আর হচ্ছে আমাদের টাকা এক্সচেঞ্জ করতে পারে না, এই কারণে উনি আরেকটা চকলেট দিয়ে দিয়েছে, ছোট একটা চকলেট। তো যাই হোক, আপনারা যখন ফ্লাইটে আসবেন এরকম ছোটোখাটো খাবারগুলো খাইতে পারবেন। তো পাস্তাটা কিন্তু অনেক টেস্ট, হুম, বাট অনেক গরম।
পরে আলাদা ভালো লাগে না।
ওকে, আমরা খাওয়া দাওয়া করি, এরপরে ইনশাল্লাহ ল্যান্ডিং করবো, ঢাকায় পৌঁছে যাবো আর আধা ঘন্টার ভিতরে। তো মজার বিষয় হলো আমাদের ফ্লাইটটা একদম ইমার্জেন্সি ব্রেক করছে, তো আমরা সবাই সামনের দিকে ঝুঁকে গেছিলাম। তো পরে এখন হচ্ছে পাইলট অ্যানাউন্সমেন্ট করলো যে আপনার সামনে হচ্ছে দুইটা শিয়াল, একদম চাকার সামনে শিয়াল দুইটা বসে আছে, তো এই কারণে উনি ইমার্জেন্সি ব্রেক করছে। তো একবার ভাবেন যে ছোটোখাটো বিষয়েও যে এরকম ব্রেক করতে হয়। তো আমরা ফার্স্টে ভাবছি কোনো অন্য কোনো সমস্যা হয়েছে, তো এখনও কিন্তু স্টিল আমরা দাঁড়ায় আছি রানওয়ের উপরে। এই যে এখন কিন্তু দাঁড়ায় আছে, বাট বাইরে কুয়াশার মতো লাগতেছে।
হুম, বাট শিয়াল না, এই প্রথম এরকম একটা অভিজ্ঞতা হইলো, পুরো ফাঁকা। তো আমার ভাই এখানে আছে। ভাই, আপনি যখন যাচ্ছিলেন তখন কি হয়েছিল পুলিশে?
আমাকে আটকে দিছিল যে আমাকে পুরো মেরে দিল।
মানে আপনাদের মাঝে মাঝে আমি বলি যে যখন আমি অন্য দেশে যাই তখন আমাকে নিয়ে যায় বড় অফিসারের কাছে, তো ভাইকেও সেম টু সেম নিয়ে গেছিল। এরপরে কয় মিনিট আগে ছাড়ছে, দিয়ে পরে কি বলতেছে?
তিন মিনিট দৌড়াও, let's go.
এই তো ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন? হ্যাঁ ভালো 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 আছে ভাই। তো সেম ভাই, আমি যখন অন্য কোনো দেশে যাই আমাকে পুলিশে নিয়ে যায় বড় অফিসারের কাছে ইমিগ্রেশনে। তো এই যে ব্যাগ, হ্যাঁ এই যে ভাইয়া ব্যাগ। তো এরকম অনেক মানুষের অভিজ্ঞতা আছে যে আটকায় রাখে, এরপরে লাস্টে বলে দৌড়া, let's go. ওকে, এখন কিন্তু একদম ফাঁকা হয়ে গেছে।
Magnet ভাইয়া, আপনি কিন্তু যাইয়েন না।
বাট সত্য কথা ভাই, এই প্রথম এরকম একটা অভিজ্ঞতা হয়েছে যে শিয়ালের জন্য ইমার্জেন্সি ব্রেক করছে। তো এটা হচ্ছে আমার ব্যাগ।
আর আমার তো টিকিট ডাবল হয়ে গেছে, একই সিটে দুজন আমি।
কেন? ও তাই?
আশ্চর্যজনক যে বাংলাদেশে বাসের
যাই হোক, ফিজ ভাইয়ের সাথে কথা বলে ভালো লাগলো।
আচ্ছা, মানে এক সিটে দুজন হয়ে গেছে। তো আমরা এখন চলো let's go,
ফিজ ভাইয়ের সাথে কথা বলে আমাদের সবাইকে ভালো লাগলো। দোয়া করবেন।
bye, tata. Wow, এই যে দেখুন ভাই, বাংলাদেশে নামতেছি ভাই, জাস্ট এই বাংলাদেশের বাতাসটা নেওয়ার জন্য, যে এই দেশের বাতাস, এই দেশের ভাষা ছাড়া ভালো লাগে না। ও তো এইটা, এটা হচ্ছে আমাদের এয়ারপোর্ট, এটা হচ্ছে বাস দাঁড়ায় আছে। আমরা হচ্ছে এখন ইমিগ্রেশন করার জন্য দাঁড়ায় আছি। বিশাল বড় একটা লাইন ভাই, আর একটাই লাইন। তো আমাদের ঠিক এইভাবে জগা খিচুড়ির মতো একদম। তো যাই হোক, এখন প্রায় দুই এক ঘন্টা সময় লাগবে। তো এরপরে ইমিগ্রেশন করব, কি কি জিজ্ঞাসা করে আল্লাহই জানে। মানে লাইনটা হচ্ছে একদম এরকম ঘূর্ণমান, যে এরকম সিরিয়াল হবে এরকম না, বাট আমরা সেই একটা লাইন দিয়ে যেতে হচ্ছে প্রায় এক দেড় ঘন্টা সময় লাগবে। তো যাই হোক, এখন ইমিগ্রেশন করবো, এরপরে ইনশাল্লাহ রওনা হবো। এখন অলমোস্ট বাজে সাড়ে বারোটা। আমাদের ইমিগ্রেশন সব কিছু কমপ্লিট। এখন যাচ্ছি লাগেজ নিতে, মানে যেখানে ব্যাগ আসছে ওইটা হচ্ছে সাত নাম্বার। তো তো তেমন কোনো প্রবলেমই হয়নি। এখন বাজে আড়াইটা এবং আমরা ল্যান্ডিং করেছিলাম কয়টা, একটার সময়। এরপরে ইমিগ্রেশন করতে করতে লেট হয়ে গেছে। ওকে, এখানে হচ্ছে আমাদের ব্যাগ আসছে এবং এই প্রথম হচ্ছে আমি এরকম ব্যাগ হচ্ছে লাগেজে দিয়েছিলাম। তো ব্যাগটা নিয়ে এরপরে আমাকে আজকে রাতটা এখানেই কাটাতে হবে, সকালে যাব, কারণ এখন তিনটা অলমোস্ট বেজে গেছে। তো মোহাম্মদপুরে আমার জন্য একটু রিস্ক হবে। ওকে দেখি, তো প্রচুর মানুষ এখন।
যে সবাই তাদের লাগেজ ব্যাগ নেওয়ার জন্য ওয়েট করতেছে। এইটা হচ্ছে আমাদের ফাইনালি এখন বাজে হচ্ছে তিনটা। আমরা এই রাত তিনটার সময় বসে আছি সকালের উদ্দেশ্যে, মানে সকাল ভোর হবে, এরপরে রওনা হব। এবং এখানে অনেক মানুষ কিন্তু বসে আছে, সব ওয়েটিং করতেছে সকালের জন্য। যাই হোক, আমরা ভোরের সময় বের হব যখন হচ্ছে আজান দেবে, কারণ এবং আমার কাছে অনেক পার্সপাতি আছে, ক্যামেরা, ইনস্ট্রুমেন্ট এবং ডলার আছে। আমি চাচ্ছি না যে এখন এই মানে রাতে বিপদ হোক। তো ফাইনালি আমরা হচ্ছে এখন এক্সিট হয়ে গেলাম। এখন বাজে ভোর পাঁচটা। আর জাস্ট মানুষ দেখুন যে কত মানুষ আত্মীয় স্বজনের জন্য দাঁড়ায় আছে। তো এরকমই সারা রাত কিন্তু এই মানুষগুলো দাঁড়াইছিল, আর আমরা হচ্ছে ভিতরে থেকে দেখছিলাম। তো এখন ভোর হলো, জাস্ট একটু আলো হয়েছে আর এই মুহূর্তে বের হলাম। তো প্রায় চার ঘন্টা আমরা হচ্ছে এয়ারপোর্টের ভিতরেই ছিলাম এবং আমার সাথে আমার ভাই আছে, আমরা একসাথে মোহাম্মদপুরে যাব, তো সেই জন্যই একটা সাহস পাইছি আর কি। ওকে, আমরা হচ্ছে এখন এখান থেকে উবার নেব, এরপরে রওনা হব মোহাম্মদপুরের উদ্দেশ্যে। ওকে, আমরা হচ্ছে উবার নিয়ে চলে যাচ্ছি একদম মোহাম্মদপুর আমাদের বাসায়। তো যাই হোক গাইজ, এই ভিডিওটা আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আমার দীর্ঘ এক মাসের জার্নি ছিল শ্রীলঙ্কা এবং মালদ্বীপ। তো নেক্সটে ইনশাল্লাহ আমরা অন্য কোনো দেশে যাব। আর বিশেষ করে আমার একটা টার্গেট ছিল যে সাউথ এশিয়া শেষ করব, শুধুমাত্র ভুটান বাকি আছে। এখন দেখা যাক, যদি ভুটান হয় তাহলে ভুটানে, না হলে অন্য কোনো দেশ, আফ্রিকা হতে পারে, ইন্দোনেশিয়া হতে পারে, যে কোনো একটা দেশ। আপনারা কমেন্ট করেন, ইনশাল্লাহ ফিজ ঘুরবে পুরো পৃথিবী। ওকে, দেখা হচ্ছে, বাই, আল্লাহ হাফেজ, টাটা।